ইউনি কোথাও খুঁজে পাবে না প্রথমে সকল দেশের যে আমার বিশেষ করে সংবিধান তাছাড়াও ঋষি বঙ্কিমচন্দ্রের পবিত্র জায়গা এটা দুটো জিনিস রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত জন্মগণ মনোজী

করতে হবে মিটিংয়ে আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যান ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ প্রতিটি কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে আগে আমি যখন এসেছিলাম তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে যে আপনাদের পার্টি তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মরে আছে সন্ত্রাস হয়েছিল তো নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও ছিলেন তখন আমি ব্যাক ফুট দিয়ে

যে অফিস গুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়ল অফিসটা এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা ধরে বসেছিলাম যাতে বই মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসতাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর যাতে হাটপাড়া বেড়াত করে শান্তি ফিরে আসে লইহাটি কাঁচড়া পাড়া এইসব জায়গাগুলো কল্যাণে শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই

একটা হাই মাস্ক লাইফ হবে এবং বড় মাস যে ঘাটটা দিয়ে সবাই পড়াপল হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাট থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং তৈরি ঘাটি ও এমপি দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে ওখানে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি এই ওকে পাঠিয়েছে কাজটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেজ একসাথে হয়ে যাবে চারটে প্রজেক্টে চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না নৈরাজ্য এবং ভাস আপনারা এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদের অভিনন্দন জানাচ্ছি দুটো হসপিটাল নৈরাজ্য এবং ভাস পাড়ায় জন্য সেখানে মানুষ দেখাতে যায় আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি টোটালটাই তাই তাছাড়াও ফ্রি ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার আগে একটা কিডনিতে সরি একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম এখন সেটা হেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায় সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভক্ত করে ভর্তি করে কত কষ্ট করছিল পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্যসাথী কার্ড আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন অত না বাইক থাকলে পাবেন না বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব এখানে নেই সেই লক্ষ্মীর ভান্ডারি বলুন আর স্বাস্থ্যসাথী বলুন আর সবুজ সাথী বলুন আর বলুন আর কন্যাশ্রী বলুন আর শিক্ষাশ্রী বলুন আর বেতাশ্রী বলুন আর যজ্ঞশ্রী বলুন ঐক্যশ্রী বলুন অনেক আমার মুখশ্রী আমার জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিছু করি আমি উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি আজ এই সবটাই আপনারা করেছেন আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি সবাইকে কৃতজ্ঞতা জানাই জানাই সালাম জানাই আপনাদের আর মাকে আমি তো পুজো দিয়ে এসেছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানেন আমি নিশ্চয়ই জানিয়েছি কি বল বলুন তো আমাকে যেখানেই পুজো দিতে যাই আমার জিজ্ঞেস করে আপনার কি নামে কি বক্ত্রে পুজো দেবেন

নারায়ণ নমস্তুতে স্বর্ণাগত দিনার্থক অদিত জ্ঞান বড়ায়নি সর্বশক্তিময়ী দেবী নারায়ণে নমস্তুতে আমেরিকাতে এখানে একটু শিবের গুণ মাধবের ছবি আছে এবং শিবের মুক্তিও আছে তাই বলি ও মহাদেব ও মহাকালং মহা যোগী মা পাপো হরম দেবম মা করাই নম নম আর এখানেও একটা রাধা কৃষ্ণ আছে সেই কৃষ্ণ করোনা সিন্ধু

অনেকেই এসেছে আমি সবাইকেই আমি